Hello friends, good morning. নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো আজকে হচ্ছে পুরীতে আমাদের লাস্ট ডে, এই জাস্ট কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে যাব হোটেল থেকে। তো নতুন বছরের প্রথম ভিডিও আমার পুরীর থেকে। তো তোমরা সবাই তো তোমাদের সবাইকে happy new year. নতুন বছর তোমাদের সবার খুব ভালো কাটুক। যদিও এই ভিডিওগুলো, পুরীর ভিডিওগুলো তোমরা অনেকদিন পর পরেই পাবে, তবু কিছু করার নেই, করতে তো হবে, তাই না? আমার তো আজকে প্রথম দিন নিউ ইয়ারের। তো আমার স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, দেখো রেডিও হয়ে গেছে। আর একটু পরে আমরা বেরোবো। ওদিকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে। তাকাতে পারছি না, এত রোদ, এত রোদ, বাবা তাকাতে পারছি না। আর ওদিকে আমি হচ্ছে লাগেজটা টুকটুক টুক করে গুছিয়ে নিচ্ছি, এখনো কমপ্লিট হয়নি। হাজব্যান্ড আর মেয়ে ঘুমাচ্ছে, ওরা উঠলে বেডশিট, ব্ল্যাঙ্কেট সব কিছু গোছাবো। ব্ল্যাঙ্কেটটা এনেছে ফালতু, যা গরম। তো কালকে এত দেরি করে রাতে ঘুমানো হয়েছে, সকালবেলা কারো ঘুমই ভাঙছে না, রোদের জন্য তাকাতে পারছি না। ঠিক আছে, প্রচন্ড অসুবিধা হচ্ছে কথা বলতে। তো চলো, জাস্ট ইন্ট্রোটা দিয়ে গেলাম, পরে আবার তোমার সাথে দেখা করছি। হ্যালো গাইজ, হ্যালো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি, লাগেজ লোটা কম্বল সব গুটিয়ে আমাদের এখন বাসে উঠবো। বাবারে বাবা, ঘুরতে ভালোই লাগে, কেনাকাটা করতে ভালোই লাগে, বইতে আর ভালো লাগে না।
কি রোদ্দুর,
চৈতির অবস্থা দেখো, চৈতি চৈতি দেখো,
কেউ বাড়ি গিয়ে কোনো একটা ব্যাগ পড়ে যায়, আমি কি দিয়ে তুলবো আমি জানি না।
ঠিক আছে বাসে উঠে তারপর কথা বলছি। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। কত লেট হয়ে গেল, কখন বাড়ি পৌঁছাবো জানি না। তো সকাল থেকে তো কিছুই খাওয়া হয়নি, এখন জাস্ট মানে লাগেজ যে কিভাবে রাখা হয়েছে, সবারই ধরো একটা দুটো করে লাগেজ বেড়ে গেছে, খুব সমস্যা। তো সবার খিদে পেয়ে গেছে, দেখা যাক একটা জায়গা দেখে দাঁড়াবে, তারপর আমাদের ব্রেকফাস্টটা করা হবে। এই যে মেয়ে। তো আমরা এখন পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি, সবাই ব্রেকফাস্ট করেছে, একটা দোকানে দাঁড়ানো ছিল, সবাই যার যার মতো ব্রেকফাস্ট করেছে। আমি খাচ্ছি হচ্ছে শুকনো মুড়ি, শুকনো মুড়ি খাচ্ছি। মেয়ে কেক টেক খেয়েছে, একবারে দুপুরে লাঞ্চ করব। তো মনে হয় এখান থেকে হচ্ছে নন্দনকাননে যাবে, নন্দনকাননটা আমাদের দেখা হয়নি, নন্দনকানন দেখে তারপর আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হবে। মুড়িটা খেতে ভালো লাগছে, সকালে একটা গ্যাসের ওষুধ খেয়েছি, ভালো লাগছে না। রাতের জার্নি থেকে দিনের বেলা জার্নিটা বেশি কষ্ট, কেন বলো তো, রোদের তাপ, গরম তো। ঠিক আছে, তো চলো মুড়িটা খেয়ে নিই, তারপর আবার পরে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে পৌনে দুটো, আমরা এই জায়গাটা একটু দাঁড়ালাম, এখানে আমাদের লাঞ্চটা কমপ্লিট করব। আর যে নন্দনকাননে প্রচণ্ড ভিড়, আজকে ফার্স্ট জানুয়ারি না, প্রচণ্ড ভিড়, আমরা যাবো না, নাহলে আমাদের দেরি হয়ে যাবে। আর আমার শরীরটা এতটা খারাপ লাগছে, আমার ওই খালি পেটে না ওই মুড়িটা খাওয়াটাও উচিত হয়নি, পুরো গ্যাস হয়ে গেছে, পুরো ভমিটিং হয়ে গেল। তো এখন দেখি একটু খাবো, খাওয়া দাওয়া করে একটু শুতে পারলে ভালো হতো, ভালো লাগছে না। তো এই জায়গাটা দেখো অনেকেই আছে, এখানে রান্না বান্না হচ্ছে, তো ওখানে খাবার গরম করা হচ্ছে, আর আমরা বসেছি দেখো একটা বেডশিট পেতে আমরা বসেছি।
ওইদিকে আরো সব রান্না বান্না হচ্ছে, আরো সব ফ্যামিলি এসছে। এই যে নোংরায় হাত দিও। ডাল ভাত, ডাল, আলু ভাজা, মাছ, স্যালাড। বলো।
আগের থেকে বলে দিচ্ছ কেন?
দাও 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 দাও, একটাই দাও,
লঙ্কা দেবো? কটা দেবো? একটা তোমার পাতে পড়েছে।
আর একটা দাও। জ্যাম দেখো, জ্যাম, আমরা পুরো জ্যামে ফেসে আছি। এখানে একটা accident হয়েছে, মানে একটা বাইকের সাথে বাইক একটা এখানকার এলাকার মানুষকে accident করে দিয়েছে। কোথা দিয়ে যাবো রে বাবা? চ, ওই যে ওখানে ওরা আছে, চ। তো এখানকার এলাকার লোকজন অবরোধ করে দিয়েছে। এখন আমরা কখন যে বেরোবো, কখন পৌঁছাবো কিচ্ছু বুঝতে পারছি না। এই দেখো পুরো স্পট ডেড হয়ে গেছে লোকটা। কি অবস্থা! হ্যাঁ, কখন যে বাড়ি পৌঁছাবো সত্যিই তাই, কোনো ঠিক ঠিকানা নেই। ওই কে রে?
আমাদের বাসে নয়, অ্যাম্বুলেন্স আটকে গেছে।
সেটাই তো বলছি।
অ্যাম্বুলেন্সটাকে একটু বার করে দিতে পারে।
আমাদের আমাদের গাড়ি কোথায়?
একটা এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রেখেছে।
কি অবস্থা!
তো বন্ধুরা, সাড়ে পাঁচটার থেকে সাড়ে আটটা পর্যন্ত আমরা টানা রাস্তায় দাঁড়িয়েছিলাম জ্যামে। তো ভীষণ বিরক্ত লাগছিল, কারো শরীর আর ভালো লাগছিল না। তো অনেক কষ্ট, অনেক অপেক্ষার পর গাড়িটা ছেড়েছে। ছাড়ার পরে সবার তো মোটামুটি খিদে পেয়ে গেছে। ধরো দুপুরবেলায় সব খাওয়া দাওয়া করে সন্ধেবেলায় টিফিন আর কেউ খেতে পারেনি, এরকম রাস্তার জ্যামের মধ্যে আটকে ছিলাম। তারপর ডাইরেক্ট হচ্ছে এবার আমরা রাতের ডিনারটা কমপ্লিট করব, ঠিক আছে। তো প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে আসার সময়, এতটা কষ্ট সত্যি কথা বলতে কোনো সময় ভাবিনি যে এতটা কষ্ট হবে বাড়ি আসার সময়। তো চলো এবার কিছু খাবো রাতে।
তো এখন বাজে হচ্ছে দশটা পনেরো। তো আমরা একটা ধাবা দেখে এখানে দাঁড়ালাম। এখানে রাতে ডিনারটা কমপ্লিট করব, তারপর রওনা দেবো। তো আমাদের কখন যে কটা বাজবে, বাড়ি কখন পৌঁছাবো তার কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই। এই আমরা এই আমরা এই আকাশ, আমরা আমরা উড়িষ্যার ইয়ে থেকে বেরিয়েছি, এখনো বেরোয়নি। ভগবান, এখনো উড়িষ্যার ইয়ে বর্ডার থেকে বেরোয়নি। যাক, আমি একটু ডাল ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। ভালো লাগছে না, শরীরটা একদম ভালো লাগছে না। কি করলো? গুড মর্নিং, এখন বাজে হচ্ছে পৌনে চারটে। আমরা দাঁড়িয়ে আছি ডানলপে। এখন আমরা নেমে গেলাম আর ওরা চলে গেল। আমরা এখন ওলা করে যাব হচ্ছে বাড়িতে। রীতিমতো বলতে পারো বছরের প্রথম দিন যে কিভাবে কাটলো, যুদ্ধ বলতে পারো, পুরো যুদ্ধ করলাম, যুদ্ধ জয় করে আসলাম। ও এরকম কাটবে সত্যি ভাবিনি বছরের প্রথমটা দিন। যাই হোক,
বাবারে,
পুরীতে তো এই পুরীতে তো ঠান্ডা ছিল না, এখানে বেশ ঠান্ডা, বেশ ঠান্ডা লাগছে। কেঁপে যাচ্ছি, এই যে কেঁপে যাচ্ছি, কেঁপে যাচ্ছি।
পা ফুলে পুরো ঢোল হয়ে গেছে বাসে বসে থাকতে থাকতে। কেমন লাগলো পুরী? পুরীর থেকে জার্নিটা বেশি কষ্ট বল। বাবা। তো আমরা এই জাস্ট এখন বাজে পৌনে পাঁচটা, আসলাম, এখন শোবো।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে দশটা। তো এখনও বিছানা ছেড়ে উঠতে পারিনি। কালকে তো তোমার সাথে শেয়ার করলাম যে আমরা ডানলপে দাঁড়িয়ে আছি, তারপর ওলা বুক হলো অনেকক্ষণ অনেকক্ষণ পর ওলা বুক হলো। তারপর আমরা আসলাম, বাড়িতে পৌঁছলাম পৌনে পাঁচটার সময়। তারপর একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে চোখে মুখে জল দিয়ে হাত পা ধুয়ে সেই যে বিছানায় উঠেছি, পুরোপুরি একটানা দশটার সময় ঘুম ভেঙেছে। উঠে দেখি হাজব্যান্ড রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। এতদিন অফিস যায়নি না, তো রেডি হয়ে গেছে। উঠতে তো ইচ্ছে করছেই না, তো এখন আমি উঠবো। হাজব্যান্ড এইমাত্র বেরিয়ে গেল।
উফ, গা হাত পা এত ব্যথা, ভালো লাগছে না। নতুন বছরটা আমরা এত জায়গায় ঘুরতে গেছি, নতুন বছরটা যে কিভাবে কাটলো মানে বুঝতেই পারলাম না নতুন বছর কিভাবে কেটে গেল। আর এতটা বাজেভাবে কাটবে সত্যি ধারণার বাইরে। সারাটা দিন জার্নি, সারা দিন সারা রাত জার্নি জার্নি, ধকল শরীরের উপরে এত বড় ধকল গেছে ধারণার বাইরে। ঠিক আছে চলো বন্ধুরা, ভিডিওটা আর কন্টিনিউ করছি না, এখানে শেষ করে দিই। হ্যাঁ চলো, টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, বাই।